নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কড়াইশুঁটির কচুরি রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই রেসিপিটা যদি না হয় তাহলে কিন্তু শীতকালটাই অসম্পূর্ণ মনে হয়। আর এই কচুরির সঙ্গে আলুর দম তাহলেই কিন্তু জমে যায়। আর এই রেসিপিটা সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনার হিসেবেও আপনারা বানাতে পারেন। এবার এই রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগছে সেইগুলো এবার আমরা দেখে নেব। এখানে আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি দুই কেজি। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এবার কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নেব। কড়াইশুঁটিগুলো আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এবার এটা একটা মিক্সিং জারে দিয়ে আমি বেটে নেব। বাটা হয়ে গেছে, দেখুন এই রকম হবে ঠিক। এইরকমভাবে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। তারপর পুরটা বানানোর জন্য আমি এই রকম একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো তেলই ব্যবহার করতে পারেন। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি এক টেবিল চামচের মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে এক টেবিল চামচের মতো এখানে আমি হিং দিয়ে দিচ্ছি। হিংটা অবশ্যই প্রয়োজন, কচুরিতে হিং না দিলে কিন্তু টেস্টি হয় না, আর হিংটা ব্যবহারের জন্য খুবই টেস্টি লাগে। তারপর কড়াইশুঁটির যে পেস্টটা সেটা আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হাফ টেবিল চামচের মতো জিরে গুঁড়ো দিচ্ছি। এখানে আপনারা চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে আদা বাটাটা দিলাম না।
আদা বাটা না দিলেও কিন্তু খুবই টেস্টি হয়। এখন আমি গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণ হাই রাখবো, তারপর মিডিয়াম রেখে পুরটা রেডি করে নেব। পুরটা অবশ্যই হাতে সময় নিয়ে বানাবেন, এটা বানাতে একটু টাইম লাগে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখেছি। এইভাবে নাড়াচাড়া করে দেখুন এখন আর কড়াইতে লেগে যাচ্ছে না। এই অবস্থায় আমি এবার পুরটা নামিয়ে নেব। পুরটা আমি নামিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা হতে দেব। আর এই দিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়েছি আর একশো গ্রামের মতো আটা নিয়েছি। আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তারপর নুনটা ভালো করে মেখে নেব এইভাবে। তারপর ময়ানের জন্য আমি এখানে দুই টেবিল চামচের মতো সানড্রপ তেল দিয়ে দিচ্ছি। তারপর ময়ানটা ভালো করে এইভাবে মেখে নিতে হবে। ময়ানটা না ভালো করে মাখলে কিন্তু কচুরিটা একদম ভালো হবে না। ঠিক এই রকম হবে ময়ানটা, তাহলে মাখা হয়ে গেছে বুঝবেন। এবার আমি নর্মাল টেম্পারেচারের যে জলটা আমি দিয়ে দিচ্ছি। একটু একটু করে জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেছে, এই রকম হবে, খুব শক্তও না আর খুব নরমও না। এইভাবে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য।
পনেরো কুড়ি মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও একটু ভালো করে আমি হাতে করে একটু দলে নেব। দলা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি এই রকম ঠিক সাইজটা নিচ্ছি কচুরির জন্য, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন। সব লেচি কাটা হয়ে গেছে। তারপর হাতে করে একটু পাকিয়ে দেব। তারপর এইভাবে আমি পুরটা ভরে নেব। পুরটা ভরার পর মুখটা ভালোভাবে চেপে চেপে এইভাবে আটকে দিতে হবে, না হলে পুরটা বেরিয়ে যাবে বেলার সময়। এইভাবে আমি সবগুলোতে পুর ভরে নেব। পুর ভরা হয়ে গেছে, এবার ভাজার পালা। আর এখানে একটা ছোট্ট টিপস, এখানে আমি কড়াইশুঁটির পুরটা যে রয়ে গেছে সেটা আমি ফ্রিজে রেখে দেব, এটা এক সপ্তাহের মতো ভালো থাকবে। তারপর এইভাবে বেলে নিচ্ছি। বেলা হয়ে গেছে, এবার ভাজার পালা। এখানে আমি একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সাদা তেল। কচুরি ভাজার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কচুরিগুলো এবার ভেজে নেব। তারপর একইভাবে আমি সব কচুরিগুলো ভেজে নিচ্ছি। এবার গরম গরম পরিবেশন করুন আলুর দমের সঙ্গে কড়াইশুঁটির কচুরি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। আমি এখানে একটা কচুরি ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর ফুলকো হয়েছে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।